আমার চোখের খোরাক, আত্মার শান্তি, আমার পীর সাহেব কেবলা আবু আহমদ মোহাম্মদ আইনুল নাঈম সাহেবের জিসমে জানে পৌঁছায় দাও। আল্লাহ, খাস করে পীর সাহেব কেবলা আহলে বাইত সকলের উপর পৌঁছায় দাও। আল্লাহ, দাদা হুজুর কেবলা, পরদাদা হুজুর কেবলা, এই সিলসিলার জীবিত মৃত সকলের উপর পৌঁছায় দাও। আল্লাহ, খাস করে আল্লাহ, এই অঞ্চলে, এলাকায় যে সমস্ত পীর ভাইরা অন্ধকার কবরে শুয়ে রয়েছে আল্লাহ, আল্লাহ, খাস করে সকল পীর ভাই পীরগণদের উপর পৌঁছায় দাও। আল্লাহ, প্রত্যেকের কবরগুলি বেহেশতের বাগান করে দাও। পরওয়ারদিগার আল্লাহ, মহব্বতের আল্লাহ, আজকের এই মাহফিলে যারা হাত তুলে কাঁদতেছে, জানি না কার ঘরে মা নাই, জানি না কার ঘরে আদরের বাবা নাই। দরদি মা, সন্তান যতক্ষণ পর্যন্ত ঘরে ফিরে না যায়, ওই মা চাতক পাখির মতো তাকায় থাকে। সন্তান যতক্ষণ পর্যন্ত না খায়, ওই মা ততক্ষণ পর্যন্ত খায় না। সন্তান বাড়ি ফিরে গেলে সন্তানকে নিয়ে মা খায়, আগে সন্তানকে খাওয়ায়, তারপর মা খায়। এমন দরদি মা যার ঘরে নাই, মাথার ঘাম পায়ে ফেলে যে বাবা পরিশ্রম করে সন্তানের জন্য, সন্তানের জন্য এত কিছু করে আল্লাহ, জানি না সে আদরের বাবা কার ঘরে নাই। কে কোন গাছতলায়, কে কোন রাস্তার ধারে, কে কোন গোরস্থানে শোয়া রাখছে আল্লাহ। জানি না কোন দুটি হাত এতিম হয়ে গেছে, জানি না কে নিজের আদরের বিবিকে কবরে রেখে আসছে, জানি না কে কলিজার টুকরা সন্তানকে কবরে রেখে আসছে আল্লাহ। জানি না ভাই বোন আপনজন, দাদা দাদি, নানা নানি আপনজনকে কবরে রেখে আসছে আল্লাহ। আল্লাহ, খাস করে সকলের কবরে পৌঁছে দাও। প্রত্যেকের কবরগুলি তুমি বেহেশতের বাগান করে দাও আল্লাহ। পরওয়ারদিগার, প্রত্যেকের কবরগুলি বেহেশতের বাগান করে দাও আল্লাহ। এই এলাকার যে সমস্ত কবরস্থানগুলি আছে আল্লাহ, প্রত্যেকটা কবরস্থান, প্রত্যেকটা গোরস্থানে তুমি সওয়াব পৌঁছে দাও। প্রত্যেকটা কবরকে তুমি বেহেশতের বাগান করে দাও। পরওয়ারদিগার আল্লাহ, সাহাবী দাওয়াতি আল্লাহ, পরওয়ারদিগার আল্লাহ, ভাইদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও।
পরওয়ারদিগার আলম, এই বাৎসরিক মাহফিলটা প্রতি বছর করে আল্লাহ, আল্লাহ খাস করে আজকের মাহফিলকে ওসিলা করে তার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। তার বিবি বাচ্চা আপনজন আত্মীয় স্বজন পরিবারের সকলের গুনাহগুলি মাফ করে দাও। সকলকে তুমি বেহেশতি মানুষ হয়ে কবুল করে নাও। তার মনের নেক মাকসুদকে তুমি পুরা করে দাও। আল্লাহ, আজকের মাহফিলের সমস্ত সওয়াবগুলি তুমি তার আব্বা মা ভাই বোন আপনজনদের মধ্যে যারা কবরে আছে সকলের কবরে পৌঁছায় দাও। কবরগুলি বেহেশতের বাগান করে দাও আল্লাহ। আল্লাহ, আজকে বাৎসরিক মাহফিলে আল্লাহ টাকা দিয়ে পয়সা দিয়ে যে যা কিছু দিয়ে মাহফিলকে সহযোগিতা করেছে, মূর্তি দিয়ে এলেম দিয়ে আল্লাহ যে যেভাবে মাহফিলকে সহযোগিতা করেছে সকলকে তুমি মাফ করে দাও। সকলকে তুমি বেহেশতি মানুষ হিসেবে তুমি কবুল করে নাও। সকলের উসিলায় সকলের মা বাবার গুনাহগুলি তুমি মিটায় দাও। পরওয়ারদিগার আল্লাহ, আজকের মাহফিলে যারা হাজির হয়েছে আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ, খাস করে বেহেশতের বাগানকে তুমি কবুল করো। আল্লাহ, কিয়ামত পর্যন্ত বেহেশতের বাগানকে তুমি কায়েম ও দায়েম করে রাখো আল্লাহ। আমাদের সাপ্তাহিক মাসিক বাৎসরিক মাহফিলকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, যুবক ভাইরা হাত তুলেছে আল্লাহ, আল্লাহ এই যুবক ভাইদেরকে তুমি ইসলামের সৈনিক হিসেবে কবুল করে নাও আল্লাহ। এই সিলসিলার খাদেম হিসেবে কবুল করে নাও আল্লাহ। পরওয়ারদিগার আল্লাহ, ঘরে ঘরে এলাকার ঘরে ঘরে তুমি জাকিরিন পয়দা করে দাও। ঘরে ঘরে জাকিরিন শাকিরিন ওলি আল্লাহ পয়দা করে দাও। এই মাহফিলকে ঘরে ঘরে তুমি পৌঁছায় দাও আল্লাহ। প্রত্যেকে মাহফিল করার জন্য শক্তি সামর্থ্য তুমি দান করো আল্লাহ। ইমানের জোশ বাড়ায় দাও, ইমানের শক্তি তুমি বাড়ায় দাও। জেনে জেনে আবার চিনে চিনে আবার বুঝে বুঝে আবার শক্তিটা আমাদেরকে তুমি শক্তিশালী করে দাও আল্লাহ। পরওয়ারদিগার আল্লাহ, আমাদের সকলকে তোমারই করে নাও, তুমি আল্লাহ আমাদের হয়ে যাও। আমরা তো শীঘ্রই কবরে আসতেছি, জানি না কোন দিন তোমার ডাক এসে যায়, জানি না মায়ার দুনিয়ায় মহব্বতের দুনিয়ায় বিদায়ের পালা শুরু হয়ে যায়, জানি না কোন দিন মালাকুল মউত আজ এসে আমাদের শিয়রে এসে দাঁড়িয়ে যায় আল্লাহ। আল্লাহ, ঈমান নিয়ে যেন আসতে পারি, মধুর জিকির করে করে যেন তোমার মহান দিদারে চলে আসতে পারি, এই তৌফিক আমাদের সকলকে তুমি দান করো আল্লাহ। পরওয়ারদিগার আল্লাহ, আমাদের সন্তানগুলিকে আলিম বানাও, হাফেজ বানাও, ওলি আল্লাহ বানায় দাও আল্লাহ। আমাদের মাদের মেয়েদেরকে তুমি কবুল করে নাও। আমাদের মাদের মেয়েদেরকে আওলাদে হাসান হিসেবে তুমি কবুল করে নাও আল্লাহ। হাসরের মাঠ যেদিন কায়েম হবে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরার সঙ্গে করে দিও আল্লাহ। আল্লাহ, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার নিসবত, আল্লাহ হাজিরার নিসবত, রাবিয়া বসরির নিসবত, ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহার নিসবত তুমি দান করো। পরওয়ারদিগার আল্লাহ, মাহফিলের উসিলায় এলাকাকে তুমি মুবারক এই বাড়িকে তুমি মোবারক করো, এই অঞ্চলকে তুমি মোবারক করো। আল্লাহ, ঘরে ঘরে তুমি রহমত আর বরকত দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ, যে সমস্ত ফসলাদি ক্ষতিগ্রস্ত হয়েছে, আল্লাহ, এর চেয়ে আল্লাহ ভালো মন্দ তুমি দান করো আল্লাহ। সকলের ঘরে তুমি সবকিছু দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। মহাব্বতের আল্লাহ, আমাদের হালাল রুজি রোজগারের সুব্যবস্থা তুমি করে দাও। যে যে পেশায় আছে সমস্ত পেশার ভিতরে তুমি খায়ের বরকত দিয়ে দাও। আল্লাহ, আমাদের দোয়া তুমি কবুল করে নাও। পরওয়ারদিগার আল্লাহ, অনেকেই বিদেশে চলে গেছে, অনেকেই দোয়া চেয়েছে। আল্লাহ, যে যেভাবে যে নিয়তে দোয়া চেয়েছে, যে উদ্দেশ্য নিয়ে দোয়া চেয়েছে, সকলের দোয়াকে তুমি কবুল করে নাও। পরওয়ারদিগার আল্লাহ, তোমার কাছে আর কোথায় যাবো, কোথায় পাবো আল্লাহ? চাওয়া না চাওয়ার ভিতরে দ্বীন ও দুনিয়া আখিরাতের ভালো আমাদের দান করো। আজকের মাহফিলের সমস্ত আয়োজন তুমি কবুল করো। তোমার হাবিব পাকের ওসিলায় এইখানে আল্লাহ আজকে যাহা কিছু হয়েছে এর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করো। পরওয়ারদিগার আল্লাহ, আমাদের দোয়া শোনো, আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও। আমাদের দোয়া শুনেছো, আমাদের দোয়া কবুল করে নিয়েছো। এতটুকু বুক ভরা আশা নিয়ে, বিশ্বাস নিয়ে তোমার দরবার থেকে আমরা হাত তুলে দিচ্ছি। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. পরওয়ারদিগার আল্লাহ, আমাদের দোয়া শুনেছো, আমাদের দোয়া তুমি কবুল করে নিয়েছো। এই বুক ভরা আশা নিয়ে তোমার দরবার থেকে আমরা হাত নামিয়ে দিচ্ছি। وصلى الله تعالى خير خلقه سيدنا محمد وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.